Just like Benjamin Netanyahu, the world is watching you. We are watching you. We are not going to forgive and forget your satanic avatar against the unarmed population of Gaza. You are doing a favor to Israel. You are utterly mistaken. Thanks to your acts of atrocities, majority of eight billion people in the
ফিলিস্তিনি একজন নাগরিক, সে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আমাদের সাথে অধ্যয়নরত আছে এবং সে ইন্টারন্যাশনালভাবে আমাদের এখানে ভর্তি হয়েছে। তো আমরা জানি যে আসলে তার পরিবারের সদস্যগুলো ফিলিস্তিনে গাজায় অবস্থানরত এবং তারা গত এক সপ্তাহ আগেই নির্মমভাবে আমেরিকা এবং ইসরায়েলের যেই সাম্রাজ্যবাদী বোমা তার শিকার হয়ে তারা নির্মমভাবে এখানে হত্যার শিকার হয়েছে। তো এরই প্রতিবাদ জানানো এবং এরও পাশাপাশি পুরো বিশ্বব্যাপী আমেরিকা ইসরায়েলের যেই হত্যাকাণ্ড এর এর আসলে প্রতিবাদ করার জন্য আমরা এখানে এসেছি।
Israel মুর্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। আরে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, বাংলাবাজার পত্রিকার পক্ষ থেকে আপনাদেরকে যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফবিএস থেকে, অর্থাৎ ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ থেকে একটি মিছিল মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করছে। মূলত গত কয়েকদিন আগে যে গাজায় আমেরিকা ইসরায়েলের যে বোমা হামলা সংঘটিত হয়েছিল, সেই বোমা হামলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর শিক্ষার্থী আবু আনাস রেলি, মার্কেটিং বিভাগের শিক্ষার্থী সে, এবং তার পরিবার গাজায় অবস্থান করেছিল এবং আমেরিকা এবং ইসরায়েলের যে বোমা হামলা, সেই বোমা হামলায় মূলত তার পরিবারের সদস্যদের সদস্যরা মৃত্যুবরণ করে। এবং এই আবু আনাস রেলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর পরিবারের সদস্যদের নির্মম হত্যা এবং বিশ্বব্যাপী যে ফিলিস্তিন ফিলিস্তিনের যে গণহত্যার প্রতিবাদ, সেই প্রতিবাদে মূলত এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এই মিছিলটি তারা করছেন বলে জানিয়েছেন মিছিলে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা।